সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। Single I love you. হ্যাঁ,
আপনার মেধা থাকলে প্রতিভা ফুটে উঠবেই। Ripon Mia হলো জীবন্ত প্রমাণ।
I am সমন্বয়ক। হ্যাঁ,
যারা বলে পড়াশোনা ছাড়া জীবন অর্থহীন এবং মূল্যহীন, বর্তমান সময়ে তারাই মনে হয় সবচেয়ে বোকা এবং মনে হয় বর্তমান সময়ে তারাই বোকার স্বর্গে বাস করছে।
বাঁশ কাটা শুরু করলাম, বাঁশ কাটতে
প্রত্যন্ত অঞ্চল থেকে এভাবে একজন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর হওয়া স্বপ্নের মতোই।
আতুর একটা বাড়াল।
ইচ্ছা থাকলেই উপায় হয়, অনেকেই জানি কিন্তু চর্চা করি না। অথচ এই রিপন কোটি বেকার এবং তরুণদের অনুপ্রেরণার নাম। রিপন ঘুমন্ত সমাজকে জাগিয়ে তুলেছে।
এখন আইসে লাগানোর দিন রেসলিং। হ্যাঁ,
আঞ্চলিক ভাষায় কথা বললেও কষ্ট দূর করার আরেকজন প্রতিভাবান ব্যক্তি Ripon Mia. তার ভিডিওতে রয়েছে কখনো হাসি, কখনো আবেগ আর কখনো বাস্তব জীবনের উদাহরণ। এভাবেও আবেগ প্রকাশ করা যায় এবং টাকা উপার্জন করা যায়, তা গোটা বাংলাদেশের মানুষকে রিপন মিয়াই মনে হয় এই প্রথম।
I am সমন্বয়ক। হ্যাঁ,
বর্তমান এই সময়ের সবচেয়ে বড় কনটেন্ট ক্রিয়েটর Ripon Mia. কোনো চাকচিক্য নাই, হাইপ নাই, নেগেটিভিটি নাই, সবচেয়ে সুন্দর ও সুস্থ বিনোদন কন্টেন্ট উনি তৈরি করেন এবং দেশের সব শ্রেণীর মানুষ তার ভিডিও দেখে আনন্দ পায় বলে বিশ্বাস করেন অনেকেই। সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং হচ্ছে তার কিছু ফটো দিয়ে মুখে মুখে রটে গেছে এই রিপন মিয়ার নাম। এভাবেও ভিডিও তৈরি করে টাকা তৈরি করা যায় জানা ছিল না গ্রামের এই সহজ সরল ছেলেটির। 2016 সালে একটি বাটন মোবাইল দিয়ে অডিও রেকর্ড করে কথা বলা শুরু করেন। তারপর ধীরে ধীরে 2020 সালে মনোযোগী হন ফেসবুকে। 21, 22, 23, 24-এ এসে পুরোদমেই ভিডিও তৈরি করতে লাগলেন। কখনো চা স্টলে, কখনো কক্সবাজার ঘুরতে গিয়ে, আবার কখনো নেত্রকোনার ময়মনসিংহের মুক্তা ভাণ্ডারে গিয়ে। এভাবে এই ছেলেটা বাংলাদেশের অত্যন্ত ঐতিহ্যবাহী জিনিসগুলো তুলে ধরছেন, শেয়ার করছেন তার জীবনের নানা ঘাত প্রতিঘাত এবং মনের কথাগুলো। জায়গা দখল করে নিয়েছেন কোটি কোটি ভক্তদের মাঝে। আতাউর রহমান হিল্লুল তিনি লিখেছেন, আমাদের রিপন সে কতটুকু জনপ্রিয় ছিল তা আমি অনেকবারের সাক্ষী। একসময় রিপন ভিডিও নামে নেটিজেনদের কাছে অনেক জনপ্রিয় ছিল। রিপন চাইলে বাংলাদেশের দু চারজন ভাইরালদের মধ্যে সেও হতে পারত, জাস্ট একটু রিয়েলিটিকে আড়াল করে ফেক অ্যাপিয়ার নিলেই হতো। তাকে একসময় আমি ঢাকায় নিয়ে গিয়েছিলাম, অনেক চেষ্টা বা বোঝানোর পর যা বুঝলাম সে ঢাকার পরিবেশের সাথে কমফোর্টেবল না।
বলে যে এলাকাতেই আমার ভালো লাগে, সে সবসময় এলাকাতেই থাকতে চায়, নিজের মেধাকেই কাজে লাগাতে চায় রিপন। আসলে রিয়েলিটির চেয়ে মানসিক তৃপ্তি আর কিছু হতে পারে না, তা রিপনকে দিয়ে ভাবলেই অনেকটা অনুধাবন করা যায়।
কইরা বাইন্দা টাইন্দা দিয়া তয়া হরে আয়সি।